Business একটি যুদ্ধক্ষেত্রের মতো, শত রকম প্রচেষ্টা, হাজার রকম challenge, ফেসবুক পোস্ট, বুস্ট, ইনবক্স, মেসেজের ভিড়, কিন্তু কোনো এক শক্তির উৎস নেই যা আপনাকে আসল শক্তিটা দেয়। ঠিক যেমন the Lords of রিংসে ছিল সে একমাত্র শক্তির উৎস, One ring to rule them all.
Land of Mordor, in the fires of Mount Doom, the Dark Lord Sauron forged in secret a master ring to control all others. One ring to rule them all.
ব্যবসার জন্য আছে ঠিক তেমন এক শক্তির উৎস, one landing page to rule them all. একটা ল্যান্ডিং পেজ যা আপনার সমস্ত মার্কেটিংকে এক জায়গায় নিয়ে আসে, একটা পেজ যা চব্বিশ ঘন্টা আপনার হয়ে কাজ করে, একটা পেজ যা আপনার গল্প বলে, বিশ্বাস তৈরি করে এবং শেষে মানুষকে সিদ্ধান্তে নিয়ে আসে। ঠিক এই উপলব্ধি থেকে আমরা অনেক সময় গবেষণা, বাস্তব অভিজ্ঞতা প্রয়োগ করে তৈরি করেছি বাংলাদেশ উদ্যোক্তাদের জন্য landing page business game changer ইবুকটি, যেখানে আপনি শুধু ল্যান্ডিং পেজ বানানো শিখবেন না, বরং শিখবেন ব্যবসাকে কিভাবে ডিজিটাল যুগে বাস্তবভাবে শক্তিশালী করতে হয়। এই বইতে আছে conversion psychology, WordPress, Elementor, CartFlows, marketing framework, emotional and guerrilla marketing, Bangladesh context strategies. সাথে পাচ্ছেন এআই প্রম্পটিংয়ের একটি সম্পূর্ণ ফ্রি বই, hands on video tutorial, Facebook ads দিয়ে ল্যান্ডিং পেজ কিভাবে স্কেল করবেন, bonus section, lifetime support group plus game changer community, যেখানে সবাই মিলে শিখবে, গ্রো করবে এবং একে অপরকে এগিয়ে নেবে। শেষে শুধু একটি প্রশ্ন, আপনি কি আপনার ব্যবসার জন্য সেই one landing page to rule them all তৈরি করতে প্রস্তুত? তাহলে এখনই দেরি না করে ইবুকটি অর্ডার করুন।